আমার স্বামী বাঁচাইতে চাই, আমার স্বামী বাঁচাইতে চাই। দেশবাসীতে আমি দোয়া চাই,
এই কান্না কোনো মৃত মানুষকে নিয়ে নয়, এই কান্না একজন জীবন্ত মানুষের জীবনের জন্য। রেখা বেগমের চোখের জল শুকায় না, কারণ ১৩ বছর ধরে তিনি লড়ছেন শুধু স্বামীর জীবন বাঁচাতে।
সবাই দোয়া করবেন। আপনার কাছে, সবার কাছে আমি শুধু দোয়া চাই, কিছু চাই না। আমি খালি দোয়া চাই আমার ভাইয়ের জন্য।
লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার টংভাঙ্গা ইউনিয়নের ১ নং ওয়ার্ডের বাসিন্দা আব্দুল হাকিম। বছরের পর বছর রোগের সাথে যুদ্ধ করে আজ মৃত্যুর দ্বারপ্রান্তে আব্দুল হাকিম। একসময় সুস্থ পরিশ্রমী একজন মানুষ ছিলেন তিনি, কিন্তু এখন একটি নিঃশ্বাসও যেন যুদ্ধের মতো কষ্ট দেয়। অসুস্থ স্বামীর পাশে দিনের পর দিন, রাতের পর রাত রেখা বেগমের এই লড়াই এখন টিকে থাকার গল্প।
আমার স্বামীর হাড়ের ভালো নষ্ট হয়ে গেছে, তার জন্য চিকিৎসা করতে পারি না। আমার চিকিৎসার জন্য কিছু সাহায্য চাই, দেশবাসী দোয়া চাই সবার কাছে, আমি সাহায্য চাই সবার কাছে। এখন পারি না যে কার কাছে দাঁড়াবো, কার কাছে দাঁড়াবো না। আমার হয়েছে রোগ, এই জন্য কারো কাছে কারো রোগ হয় না। আমাকে প্রাশনি দেখ, আমি কারো চাই না যে কারো ঘরে এই রোগ বৃদ্ধি হোক। আমি কারো কাছে, আমার হয়েছে আমি প্রাশনি সহ্য করতে পারবো। আল্লাহ কাকু যেন আর কারো ঘরে এই রোগ দিও না। সবাই দোয়া করবেন আপনার কাছে, সবার কাছে আমি শুধু দোয়া চাই, কিছু চাই না। আমি খালি দোয়া চাই আমার ভাইয়ের জন্যে। আমার ভাই বাঁচলে আমি বাঁচবো, আমার ভাই না বাঁচলে আমি চলে যাব, আমি আল্লাহর কাছে চলে যাব।
একদিকে দরিদ্র সংসার, অন্যদিকে রোগের চিকিৎসা, সব মিলিয়ে জীবন যেন থমকে গেছে। আব্দুল হাকিমের চোখে ভয় নেই, আছে কেবল একটি অনুরোধ, আমাকে বাঁচান।
তো এই জন্যে আমি দেশ দোয়া চাই আর কিছু সাহায্য চাই, বিভিন্ন রকম সাহায্য আছে, সাহায্য চাই। বড় বড় লোক আছে, ভাই আছে, ওগুলোতে আমি সাহায্য চাই। সাহায্য আমি অবশ্যই দোয়া, যে কদিন বাঁচবে করি সবাইকে দোয়া দেবো। এটি আমার আবেদন। আমি কী করি?
১৩ বছর আগে বুকের ব্যথা নিয়ে চিকিৎসকের শরণাপন্ন হয়েছিলেন আব্দুল হাকিম। প্রথমে সাধারণ হার্টের সমস্যা ভেবে চিকিৎসা নেন তিনি, কিন্তু সময়ের সাথে সাথে সেই ব্যাধি গ্রাস করে নেয় পুরো হৃদয়। এখন তার হার্টের দুটি ভাল্ব সম্পূর্ণই নষ্ট।
দুইটা ভালো নষ্ট হয়ে গেছে, ডাক্তার ঘুরে দিছে, ডাক্তার পাল্টে বার কইছে, ঢাকায় নিতে যাইতে কইছে, ঢাকায় নিয়ে কইছে।
বাঁচতে হলে দ্রুত সার্জারি জরুরি। প্রয়োজন প্রায় 10 থেকে 15 লক্ষ টাকা, যা এই পরিবারের কাছে এক অসম্ভব স্বপ্নের মতো। এই পরিবারের বড় ছেলে রাজমিস্ত্রির কাজ করে প্রতিদিন রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে সংসার চালাচ্ছে। আর ছোট ছেলে এখনও পড়াশোনা করছেন। তার চোখে বাবাকে হারানোর ভয়, মুখে ভবিষ্যতের শঙ্কা।
আমার বাবা অসুস্থ এবং দীর্ঘ 12 বছর থেকে অসুস্থ, তার চিকিৎসা চালাইছি এবং কয়েকদিনের মধ্যে অসুস্থ হয়েছিলেন, তাকে রংপুর নিয়ে গেছিলাম। রংপুর যে ডাক্তার বলছে তার হাড়ের ভাল্ব দুটো নষ্ট হয়ে গেছে এবং দ্রুত স্থাপন করতে হবে এবং অপারেশন করতে হবে। এই জন্য আমাদের কাছে টাকা নেই, এই জন্য দেশবাসীর কাছে জানাচ্ছি সবাই দোয়া করবেন এবং সাহায্যের হাত বাড়িয়ে দিবেন।
এলাকার মানুষও চাইছে হাকিম যেন আবার হাসতে পারে, যেন তার সন্তানরা বাবাকে ফিরে পায়।
সবাই সাহায্য করিয়ে খালি চিকিৎসাটা চালিয়েছি। এখন শেষ মুহূর্তে বলতেছে ডাক্তার, তাহলে হার্টের বাল্ব দুটো নষ্ট হয়ে গেছে, অতি তাড়াতাড়ি তাকে অপারেশন করেন। এই অপারেশন করার মতো তো সামর্থ্য নাই। এখন দেশবাসীকে আমি জানাইতেছি, আপনারা যদি একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন তাহলে আমরা রোগীটাকে বাঁচাইতে পারবো।
অনেক চিকিৎসা করা হলো। চিকিৎসার বর্তমানে শেষ পর্যায়ে আসি, তা ডাক্তার বলেছে তার হার্ট প্রতিস্থাপন করতে হবে। গ্রামবাসী যে সহযোগিতা করে আসছে সেই সহযোগিতা দিয়ে তার এতদিন চিকিৎসা চললো। বর্তমানে হার্ট প্রতিস্থাপন করার মতো তার অর্থ এবং আর্থিক কোনো কিছুই নেই। তাই দেশবাসীর প্রতি আমার আকুল আবেদন, তাকে সহযোগিতা করেন এবং তার জন্য দোয়া কামনা করেন।
দিন ধরে অসুস্থ পড়ে আছে, কিন্তু দেখা যাচ্ছে মেডিকেলে নিয়ে হচ্ছে, এই মেডিকেল রংপুর ট্রান্সফার করছে, তারপর বলছে দুটা বাল্ব চলে গেছে। এখন তার চিকিৎসা করার মতো আর্থিক অবস্থা সেরকম নেই। এজন্য আমি দেশবাসীর কাছে একটু সাহায্যের জন্য হাত বাড়াচ্ছি। যদি আমার এলাকাবাসী দেশবাসী যদি আমাকে একটু সাহায্য করে, তাহলে হয়তো আমার চাচাটার বাঁচতে পারে। আল্লাহ যতটুকু হায়াত রাখছে সে হয়তো বা থাকির পাবে। কিন্তু যদি আমরা চিকিৎসা করতে না পারি, কিন্তু আমরা মনে করবো চিকিৎসার অভাবে আমার চাচা শ্বশুর মারা গেল।
এই পরিবার এখন শুধু বেঁচে থাকার আশায় টিকে আছে। রেখা বেগমের চোখে ঘুম নেই, বুক ভরা কান্না আর একটি মাত্র প্রার্থনা, আমার স্বামীটাকে ফিরিয়ে দাও। একটু মানবিকতা আর একটু সহানুভূতি হয়তো ফিরিয়ে দিতে পারে একজনের জীবন, একটি পরিবারের হাসি।
আমার স্বামী বাঁচাইতে চায়, আমার স্বামী বাঁচাইতে চায়।
Barnamala news, news desk.
সবার কাছে।